প্রচুর ঘের, প্রচুর কাপড় দেওয়া। প্রাইস থাকবে মাত্র 600 42 বডি পর্যন্ত পরা যাবে যে কোনো টু পিস।
থেকে 50 হবে 3 সেট
এটা কিন্তু ইনস্পায়ার্ড, খুব সুন্দর একটা ডিজাইন, সুন্দর সিব্লু কালার, 600 টাকা, একদম লুটপাট অফার কিন্তু।
অসম্ভব
ডিজিটাল প্রিন্ট করা, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম এটা হবে।
এটা ধরলেই
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র 600 থেকে 950 টাকা পর্যন্ত খুব সুন্দর সুন্দর আজকে পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস থ্রি পিস দেখাবো। এটা কিন্তু একদম নিউ একটা ডিজাইন, সিনথেটিক জর্জেটের ভিতরে পাবেন। আর এটা হচ্ছে একদম ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন, একটা লাখনৌ টু পিস, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে, তো এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, একদম অরিজিনাল চায়না লিলেন, পুরো প্যানেলে কাজ করা। আর এটা হচ্ছে এটার প্লাজোটা দেখেন, প্লাজোতে কিন্তু প্রচুর ঘের, প্রচুর কাপড় দেওয়া। প্রাইস থাকবে মাত্র 650 করে। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। 38 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা ক্রিম কালার, 650 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটা পেস্ট কালার, এটাও থাকবে 650। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালারটা, ঠিক আছে, এটাও থাকবে 650 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো টু পিস। এটা কিন্তু ইনস্পায়ার্ড, খুব সুন্দর একটা design, Pakistani inspired cotton two piece, ঠিক আছে, পুরো প্যানেলে কাজ করা। আর এই হচ্ছে এটার পায়জামাটা দেখেন, পায়জামায় কিন্তু কাজ করা থাকবে, এটাও থাকবে 600 টাকা, মাত্র 600 টাকায়। কালারগুলো দেখায়, 38 থেকে 42 বডি পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে। এটার এই কালারটা অসম্ভব সুন্দর, সিব্লু কালার। এটা হবে মেরুন কালার, এটাও থাকবে 600 টাকা, একদম লুটপাট অফার কিন্তু ভিউয়ার্স। এটা সুন্দর একটা কালার কিন্তু 600 টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, অনলি 600 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট করা, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু, 38 থেকে 44 বডি পরা যাবে এটা, ঠিক আছে। এটা কিন্তু একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, এটার কাপড়টা হবে সিনথেটিকের ভিতরে, একদম বেস্ট কোয়ালিটিটা। দেন এটার ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে 900 টাকা মাত্র। একদম প্রিমিয়াম কিছু চাইলে ভিজিট করতে হবে ওমেন্স পার্ক। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়না, এটাও থাকবে 900 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু। এগুলোর কাপড় কোয়ালিটি ধরলেই বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম। এটা হবে প্যান্ট, এগুলো কিন্তু অনলাইনে 1350 সেল হচ্ছে, ঠিক আছে, 1350 টাকায় সেল হচ্ছে, বাট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন অনলি 900 টাকায়। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এটা একটা প্রিন্ট, এটাও চমৎকার একটা প্রিন্ট কিন্তু, মাত্র 900 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম 900 টাকা। এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে?
আসতে আছি।
এটা একটা কালার থাকবে, দেখেন এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম।
ভাই ফার্মেসি আছে,
এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার কালার কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 900 করে।
ফার্মেসি দিকে তো
এটা একটা প্রিন্ট, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে?
খোলা নাই না, গ্যাস্ট্রিকের সমস্যা একটু ওষুধ লাগবে।
এটা একটা কালার থাকবে, এটা হবে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা, আরও অনেকগুলো কালার দেখাবো, প্রিন্ট দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস চাচ্ছেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাদের অনেক ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে? এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না। এগুলো সবগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার, 38 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও হিট একটা কালার কিন্তু, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 900 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটা হবে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা, অনলি 900 টাকা। কাপড় কোয়ালিটি আসলে ধরলে বুঝতে পারবেন, এগুলো সবই পাকিস্তানি সিনথেটিক ফ্যাব্রিকের ভিতরে থাকবে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন ওমেন্স পার্ক, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।